নমস্কার, আমি দিদির ইচ্ছে থেকে দিদি আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে।
এখন বিয়ে বাড়িতে ঘোরা কমপ্লিট, খাওয়া দাওয়া।
আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো আজকে যে ভিডিওটা দেখে নেব সেটা হচ্ছে কৌশিক আর স্নেহার বিয়ের ভিডিও। তো দেখো অলরেডি কৌশিক এসে তো কার্ড দিয়ে গেছিলো, তো সেই কার্ডটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। এবারে তোমাদের নিয়ে চলে যাব বিয়েবাড়ির ভেন্যুতে। বিয়েবাড়িটা হচ্ছিল আমাদের বালুরঘাটেই সাহেব কাছারিতে উৎসব ভবনে। তো চলো এবার বিয়েবাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই একটা লাইক, কমেন্ট আর ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও।
নমস্কার, আমি দিদির থেকে আবারও চলে। তো এই দেখো, আমি তো বিয়ে বাড়ির জন্য প্রপারলি রেডি হয়ে গেছি।
তো চলো দেখতে থাকো।
আমি তোমাদের সাথে রেডি হওয়াটা শেয়ার করতে পারিনি, বলতে এখানে মানে ওই বাবার হচ্ছে পড়তে যাবে তো রেডি করে টোরে ওকে পাঠালাম, তো পাঠিয়ে আমি আর সময় নষ্ট না করে ঝটপট করে রেডি হয়ে নিলাম। তো চলো আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি আমার পুরো লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো, আমি পরে নিয়েছি আমার মায়ের শাড়ি, কিন্তু মাকে এটা দুর্গাপুজোর সময় দিয়েছিলাম, তো আজকে এই শাড়িটা আমি পরে নিয়েছি। আর এই যে দেখো, আর চুলটাকে তো ছেড়ে দিয়েছি, জাস্ট হালকা করে একটু ক্লিপ দিয়েছি। আর এই যে এই মালাটা আর এই কানেরটা পরে নিয়েছি। তো যাই হোক, আমি তো রেডি। এবার আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এরপর বিয়ে বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এবারে দেখো আমি ঋদ্ধি কালেকশান থেকে নতুন বউয়ের জন্য খুব সুন্দর একটা শাড়ি নিয়ে নিয়েছিলাম, রেড আর হলুদ কালারের মধ্যে, মানে খুবই সুন্দর শাড়িটা, আমার খুব ভালো লেগেছে।
তো দেখো আমি তো রেডি হয়ে নিয়েছি, আর বাবান হচ্ছে রেডি হয়ে পড়তে গেছে, আর বাবাই রেডি হয়ে গেছে।
তো এটা নিয়ে নিয়ে বিয়ে বাড়িতে চলে গিয়েছিলাম।
তো এখন আমি আর বাবাই বেরিয়ে যাচ্ছি, তারপরে বাবানকে নিয়ে আসবো, ওর বাবা যাবে আর কি ওকে আনতে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তারপরে বিয়ে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। বাবাও রেডি হয়ে গেছে, এই যে নতুন শার্ট প্যান্ট পরে রেডি। তো চলো আগে আমরা বিয়ে বাড়িতে যাই, তারপর আবার পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন আমরা বাইকে করে যাবো, বাইকে। তো এই যে দেখো এখন আমরা বিয়ে বাড়ির সামনে ঢুকছি। তো চলো আগে যাই বিয়ে বাড়িতে। তো দেখো আমরা তো বিয়ে বাড়িতে চলে এলাম, আর এই দেখো গেটটাকে এত সুন্দর করে সাজিয়েছিল, খুব সুন্দর। তো চলো এখন আমরা ঢুকে যাব।
ঢুকতেই গণেশ ঠাকুরের মূর্তি, কি সুন্দর।
এবার চলো উপরে যাই।
চলো এবারে গিয়ে আমরা গিফটটা দিয়ে দিই। আগে গিফট দেওয়াটা কমপ্লিট হোক, তারপর তোমাদেরকে পুরোটা ঘোরাবো। এবারে আমরা চলে এলাম খাবারের স্টলে। স্টলে এসে দেখি এখানে পকোড়া আছে দু রকমের, ভেজ পকোড়া, চিকেন পকোড়া, আর তার সাথে বিভিন্ন রকমের কোক ছিল, কোক ছিল, স্প্রাইট ছিল, মানে ঠান্ডা ছিল। এতটাই গরম তো, গরমের দিনে ঠান্ডাও।
এই যে দেখো, বিয়ে বাড়িতে এসেই প্রথম যেটা হয় সেটা হচ্ছে চিকেন পকোড়া নিয়ে নিয়েছি, আর তারপর খাবো একটুখানি ঠান্ডা। তো যাই হোক, আগে পকোড়াটা খাই, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বাবানও তো পরে চলে এসেছে। তো এখন তো আমরা খাওয়ার টেবিলে চলে আসলাম, আর খেতেও বসে গেছি আমি, বাবাই, বাবান। তো চলো কি কি খাচ্ছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
তো এবার তো আমরা খাবারের জায়গাতে চলে এলাম, আর এখানে এসে দেখতে পেলাম খুব সুন্দর করে মেনু কার্ড দিয়ে দিয়েছে। লেবু ছিল, তার সাথে স্যালাড ছিল, তারপর ছিল সাদা ভাত, আলুর চিপস, ভেজ ডাল, তার সাথে ছিল এঁচোড় চিংড়ি, তারপর মাছ ছিল, এবার তার সাথে মাংস। এবার যে মাছ খাবে না সে মাংস সেটা এক্সট্রা করেছিল। তারপরে হচ্ছে মিষ্টি, চাটনি, আইসক্রিম। আর কিছু ছাড়া পড়লো কি না আমার এই মুহূর্তে খেয়াল পড়ছে না। যাই হোক, আমরা খুব সুন্দরভাবে খেয়েছি, আর রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল। মাটনটা তো খুব সুন্দর সেদ্ধ হয়েছিল, চাটনি, আমের চাটনিটাও খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক, খুব সুন্দর করে খেয়ে নিয়েছি। ও একটা আইটেম আমার কাছ থেকে বাদ পড়ে গেছে, সেটা পোলাও ছিল, তো সেটা বাদ পড়ে গেছিলো। যাই হোক, তো খুব সুন্দর খেলাম। আর শেষে তো আইসক্রিমটা কি বলবো, এত গরম, খেতে খেতে ঘেমে যাচ্ছিলাম। সব কিছু মিলিয়ে বিয়েবাড়িটা খুব সুন্দরভাবে আমরা আনন্দ করেছি। তো আর বেশি কথা বলবো না, এবার তোমরা পুরো ভিডিওটা আস্তে আস্তে দেখতে থাকো। তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কেউ জানাতে ভুলো না, অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে তোমাদের কার কেমন লেগেছে আমার এই ভিডিওটা। দুরকম মিষ্টি ছিল কিন্তু, সেটাও দেখো স্কিপ করে গেছিলাম, সাদা মিষ্টি আর ল্যাংচা। তো এবার তোমরা পুরোপুরি দেখে নাও, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
তো দেখো আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এখন আমরা বাড়ির দিকে যাব। তো যাওয়ার আগে দু একটা ছবি তুলে নিই, তারপর বেরিয়ে যাব।
খাওয়া কমপ্লিট করে নিয়ে আইসক্রিম এনে বসেছি ফ্যানের নিচে।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন চলে যাচ্ছি বাড়িতে। তো চলো আগে বাড়ির দিকে যাই, তারপর তোমাদের সাথে বলছি। তো অনেকের সাথে দেখা হয়ে গেল এখানে এসে। এই যে আমাদের কৌশিক আর স্নেহা।